কালারও গ্যারান্টি থাকবে, কাপড়ের গ্যারান্টি থাকবে, এমনকি প্রাইসটাও ছয়শো টাকার কমে থাকবে। আর কোনো কথা আছে ভাই? ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এগুলোর মধ্যে রাঙ্গুলি যদি নাম লেখা না থাকে ভাই নিয়েন না, সব ছয়শো টাকার ঘরে ভাই। সবাই অনেকে হাসবে, বলে আপু এগুলো কি বলে, ডিজিটাল প্রিন্ট আবার ছয়শো টাকা হয় কিবা। এই যে এখানে কালার আছে, ডিজাইন আছে। এবার আসেন আপনার যে ভাইরাল, যেটা হচ্ছে আমি বলছি আপনাদেরকে একদম চিপ রেট এমনকি কম দামের মধ্যে, কালারও গ্যারান্টি থাকবে, কাপড়ের গ্যারান্টি থাকবে, এমনকি প্রাইসটাও ছয়শো টাকার কমে থাকবে। আর কোনো কথা আছে ভাই? একদম ছয়শো টাকার কমে, ছয়শো টাকার কমে কিন্তু এই কালেকশন গুলো পাবেন। শুধু অর্ডার করতে হবে। পাঁচটা কালার দেওয়া আছে ভাই এটার মধ্যে, এই যে দেখেন পাঁচটা কালার, এইটার মধ্যে পাঁচটা কালার, আপনি দেখেন এইটার মধ্যে পাঁচটা কালার, এইটার মধ্যে, এইখানে কোনটা দেখবেন ভাই? আমার এই গ্যালারি ভর্তি, উপরে স্টক দেখেন, নিচে স্টক দেখেন, এইভাবে হচ্ছে সুন্দর করে আমরা ডিসপ্লে করে রাখছি। আপনারা শুধু দেখবেন এগুলার কালার কি দিচ্ছি, কাপড় কি দিচ্ছি। এই যে দেখেন, ধরো তো এটা একটু, এই যে ভাই ওড়না, কালার, ডিজাইন ভাই, এগুলো আপনি শুধু তাকায় থাকবেন যে আপু এগুলো কি দেখাচ্ছে কি দেখাচ্ছে। এই যে দেখেন কোনটা নিবেন, এইটা এইটা যা নিবেন ভাই এখান থেকে সব ছয়শো টাকা করে, ছয়শোর নিচে, ছয়শো টাকার নিচে, জি ছয়শো টাকার নিচে পাবেন। এই যে দেখেন একটা ডিজাইন, এটার মধ্যে মালহার মালহার পাবেন, এটার মধ্যে কালামকারী পাবেন, এটার মধ্যে হচ্ছে আপনার ভিআইপি মালহা পাবেন, এটার মধ্যে জমজম পাবেন, যে যা বিক্রি করতে পারতেছে। যেহেতু ডিজাইনটা হচ্ছে আপনার ম্যাটার, সবাই ডিজাইনটার উপরেই কিন্তু সব কোয়ালিটি করতেছে, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। এটা হচ্ছে আরেকটা ওড়না। এগুলোর ওড়না নিয়ে আমার কাছে কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এগুলোর মধ্যে রাঙ্গুলি যদি নাম লেখা না থাকে ভাই নিয়েন না। এক কথা হচ্ছে নাম লেখা না থাকলে নিবেন না। এই যে দেখেন, তারপরে আরেকটা কালার দাও তো, আরো একটা কালার দেখাচ্ছি ভাই, সব ছয়শো টাকার ঘরে ভাই। সবাই অনেকে হাসবে, বলে আপু এগুলো কি বলে, ডিজিটাল প্রিন্ট আবার ছয়শো টাকা হয় কিবা। ব্যবসার সুযোগটা অনন্যা ফ্যাশন আপনাকে রীতিমতো দিয়ে আসতেছে, আপনাদের সেই সুযোগটা কাজে লাগাতে হবে। আপনারা যদি সেই সুযোগটা কাজে না লাগান তাহলে কিন্তু হবে না। দেখেন ভাই ডিজাইন কালার, ডিজাইন কালার যেটা দেখবে সেটাই ওদের মাথা নষ্ট হয়ে যাবে। যারা প্রিমিয়াম হাজারের উপরে বাটিক চাচ্ছেন বাজেটটা এরকম। যারা হচ্ছে গুলশান, বনানী কিংবা এই সব এলাকার মধ্যে বাটিক গুলা পরে আপনারা জানেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে সেল করে, সেই বাটিক গুলো হাজারে করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই হাজার টাকা ভাই লাভ হবে এই একটা জামা যদি আপনি বিক্রি করেন। ভাই আসেন, এই যে দেখেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা জমজম জামদানি আছে, বাটিকের গ্যালারি, বেডশিটের গ্যালারি। এখানে হচ্ছে আমরা সম্পূর্ণ প্যানেল চাদর থেকে শুরু করি আপনার তিনশো পঞ্চাশ টাকা চাদর থেকে মোম বাটিক, তারপরে হচ্ছে সব ধরনের বাটিক কিন্তু পেয়ে যাবেন। আমি একটা বাটিক চাদর আপনাদেরকে একটা চাদর খুলে দেখিয়ে দিই।
শুধু একটা চাদর দেখাবো, বাকিগুলা ভিডিও কল দিবেন বা সরাসরি চলে আসবে। এই যে ভাই দেখেন, প্রত্যেকটা কিং সাইজের চাদর, কিং সাইজ, একবারে বড় সড়ো চাদর হবে, কিং সাইজের চাদর হবে। তো চলে আসবেন আমাদের শোরুমে নিজের পছন্দ মতো বাছাই করে করে থ্রি পিস নেওয়ার জন্য। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেস। আমাদের শোরুম হচ্ছে অনন্য ফ্যাশন, দ্বিতীয় তলা, হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ঢাকা সিলেট মহাসড়কে চলে আসবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে, আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু আমাদের প্রথম শোরুম। আর দ্বিতীয় শোরুম হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, অনন্য ফ্যাশন, দ্বিতীয় তলাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।